ওয়েলকাম ফ্রেন্ডস একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি KRISHNENDU dhara পূর্ব মেদিনীপুর থেকে। তবে এই মুহূর্তে কিন্তু আমি পূর্ব মেদিনীপুরের নয়, আমি রয়েছি আরামবাগের কাছাকাছি একটা জায়গাতে। কোথায় রয়েছি সেটা যার পাশে বসে রয়েছি তিনি এক্সাক্ট ঠিকানা কিন্তু নিজের মুখেই বলে দেবেন। আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন বাড়ির ভেতর একটা আলাদা পোর্শন সাইবার ক্যাফে আপনি কিভাবে ব্যবসা করতে পারবেন, তার সাথে distributor business, CSC, pan centre থেকে যাবতীয় ফ্যাসিলিটিজ। যদি আমাদের এই প্রয়াস, আমরা আমাদের এই বিভিন্ন জেলায় এসে বিভিন্ন প্লেসে এসে যে ভিডিও বানানোর প্রয়াস যদি সত্যি আপনার মনে কোথাও গিয়ে একটুখানি দাগ কাটে, তাহলে আমাদের এই চ্যানেলটাকে আপনি সাপোর্ট করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে একটুখানি শেয়ার করবেন। আর আমাদের যে একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে with krishnendu, সেখানেও আপনি জয়েন করতে ভুলবেন না। আমাদের FaceBook Page এবং ইনস্টাগ্রামে জয়েন করতে পারেন যদি আপনার ভালো লাগে। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
স্যার আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আহ, সৌমেন ঘোষ। আমার আহ, বাড়ি হচ্ছে Pratapnagar, near Arambagh, Arambagh police station. আর আমার ডিস্ট্রিক্ট হচ্ছে হুগলি।
ম্যাডাম আপনার নামটা একটু বলবেন।
নমস্কার, আমার নাম আরাত্রিকা ব্যানার্জি ঘোষ। আমি ওনার ওয়াইফ হই আর আমি এখানেই থাকছি, এই কাজের মধ্যেই যুক্ত আছি।
স্যার এই যে স্যার এবং ম্যাডাম এই বিজনেসটা দুজন মিলে চালান, ইনি কিছুটা দেখেন উনি কিছুটা দেখেন, বিভিন্ন ধরনের কাজ মিলেমিশে একসাথে করেন, পাশাপাশি উনি শিক্ষকতাও করেন, মানে আমাদের ম্যাডামের কথা বলছি, উনি শিক্ষকতার সঙ্গেও যুক্ত রয়েছেন আর ইনিও বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেহেতু ডিস্ট্রিবিউটার বিজনেস রয়েছে। স্যার এই ব্যবসাটা কতদিন চলছে?
এটা আমি প্রথম স্টার্ট করি দু হাজার কুড়ি সালে। দু হাজার কুড়ি সাল থেকে এখন আপাতত চলছে, আজকে প্রায় নিয়ার অ্যাবাউট ফোর ইয়ার্স।
কুড়ি সাল মানে কি লকডাউনের জন্যে?
হ্যাঁ, আমি আগে একটা অন্য জায়গায় সার্ভিস করতাম, সেখানে লকডাউনের পর আমি এখানে চলে আসছি। এসে যা করছি এবার গ্রামেতেই করছি। গ্রামে নতুনভাবে সেট আপ করলাম, সাইবার ক্যাফে সেট আপ করলাম। আহ, নিজস্ব টিউশন আছে, কোচিং সেন্টার আছে, একটা স্কুলের সঙ্গেও যুক্ত আছি, সঙ্গে সাইবার ক্যাফে।
বাহ। যদিও মানে কারুর ডিগ্রি জিজ্ঞেস করাটা উচিত নয়, যেহেতু আপনি টিচিং লাইনে রয়েছেন, দুজনেই কম বেশি রয়েছেন, যদি আপনাদের কোয়ালিফিকেশান ডিটেলস একটু বলেন তাহলে মানুষ বুঝতে পারবে।
আমি এমএসসি ইন ম্যাথামেটিক্স আর উনিও এমএসসি ইন ম্যাথামেটিক্স।
মানে বুঝতে পারছেন একদম কম্বিনেশন ঠিকঠাক। এবং আপনাদেরকে জানাই আমিও এমএসসি করিনি, আমি ম্যাথমেটিক্সে গ্র্যাজুয়েট, ঠিক আছে? তো সেই কারণে মানে দুজন মিলে এই শিক্ষকতার কাজটা করেন, সাথে এই ধরনের একটা ব্যবসা।
হ্যাঁ,
লকডাউনে ফিরে আসার পরে এই যে আপনি একটা আলাদা সেট আপ করেছেন, এটা কি আগে থেকে ছিল নাকি লকডাউনের পরে এটা তৈরি করেছেন নতুন করে?
আহ, একদমই লকডাউনের পরে তৈরি করা হয়েছে। ইভেন এটা টু ইয়ার্স হলো তৈরি করেছি এটা নতুন করে।
আচ্ছা,
আগে এটা অন্যরকম পরিস্থিতি ছিল, এখন নতুনভাবে মোটামুটি সেট আপ করা হয়েছে কাজ চালাবার জন্য।
এটা তো একদম পাড়ার ভেতরে, প্রপার পাড়ার ভেতরে।
হুম হুম।
তো এখানে কাস্টমার কত আসে?
পাড়ার ভেতরে মানে এর একটা পজিটিভ দিক ভালো রয়েছে। কাছাকাছি কোনো ব্যাংকের তেমন সুবিধা নেই, ব্যাংকিং পয়েন্ট আমার কাছে ভালো রকমই হয়ে যাচ্ছে। অনলাইন সুবিধা খুবই খারাপ ছিল আগে, এখন সেটা হচ্ছে। এটিএম ফেসিলিটি ছিল না, সেটা আমার কাছে এখন হয়ে যাচ্ছে। মানে এইভাবে দেখতে গেলে মানে পাড়ার ভিতরে খুব ভালোভাবেই রান করা যায়।
আচ্ছা, গ্রাহক কীরকম আসে, customer footfalls daily?
Near about thirty thirty plus এরকম থাকে।
আমি দেখলাম তো যে স্কুল কলেজের খাতা বই থেকে শুরু করে মানে অনেক কিছু ছোট ছোট জিনিস আপনি এখানে রেখেছেন, যেটা পেন থেকে শুরু করে চিট গাম, এগুলো বিভিন্ন কিছু রয়েছে, মানে এগুলো কি বিক্রি হয় এখানে?
হ্যাঁ। হ্যাঁ, বিক্রি হয়, কারণ অনেকটাই পাড়ার ভিতরে তো, ইন্টেরিয়ার এলাকা, সব কিছু সুবিধা থাকে না সবার কাছে, সেজন্য এখান থেকে বিক্রি হয়।
আচ্ছা, আপনার CSC একটা ব্যানার রয়েছে, কতদিন হলো পেয়েছেন?
হুম হুম। এটা ওই দেড় বছরের কাছাকাছি।
আচ্ছা, সমাধানের ডিস্ট্রিবিউটার আপনি কেন নিলেন?
বেঙ্গলের কোম্পানি, বিশ্বস্ত কোম্পানি, এটা একটা বিরাট বড় জায়গা আমাদের কাছে। বাঙালি আবেগ তো কাজ করেই সবসময়, যে এটা ডিস্ট্রিবিউটার নিই, নিয়ে কাজ করব।
আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে সমাধানের ছোট্ট ব্যানার। উনি আজকে যেহেতু ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, রেজিস্টার বুক এবং ব্যানার উনি সাথে পেয়ে যাবেন। আপনিও যখন ডিস্ট্রিবিউটার নেবেন আপনিও পাবেন। সমাধানী যে NPCI listed company, Bengal base company, বসিরহাটে রয়েছে হেড অফিস, এবং আমি নিজে এই কোম্পানির অ্যাজ এ চ্যানেল পার্টনার কাজ করছি। আপনি চাইলে নিতে পারেন। আগে আর কার কার সঙ্গে কাজ করতেন?
এর আগে আমার স্পাইস আছে, স্পাইস মানি, ফিনো পেমেন্ট ব্যাংকের সঙ্গে আইডি আছে।
আচ্ছা আচ্ছা, স্পাইসের কি আছে ডিস্ট্রিবিউটার?
না না, স্পাইসের ডিলার রয়েছে।
Retail.
হ্যাঁ,
অ্যাজ এ রিটেল স্পাইস কেমন?
ভালো, এমনি ঠিকঠাকই আছে।
কমিশন কীরকম দেয়?
কমিশন স্ট্রাকচার খুব কম।
মানে আচ্ছা, আপনার কি মনে হয় যে কমিশন ইচ্ছাকৃত দেয় না নাকি দেওয়া যায় না, কোনটা?
মনে হয় ইচ্ছাকৃত দেয় না, কারণ যেখানে অন্যান্য কোম্পানিরা নর্মাল মোবাইল ফোন রিচার্জও কম মানে কমিশন দেওয়ার চেষ্টা করছে, যেটা সমাধান করছে, মোবাইল রিচার্জও কমিশন দিচ্ছে, ভালো রকম কমিশন আছে।
হ্যাঁ। হ্যাঁ,
সেদিক থেকে দেখতে গেলে স্পাইস মানি সেই কমিশনটা নেই, একদম নামমাত্র কমিশন দেয়।
না, এখানে একটা মজার বিষয় আছে, আপনাকে বিভিন্ন প্যাকেজ নিলে আপনার রেট, আপনার কিন্তু কমিশন চার্জটা বাড়তে থাকবে, যেটা আমরা সমাধানের সঙ্গে কিন্তু নেই।
হ্যাঁ। হ্যাঁ, আর যে হ্যাঁ।
আমরা কিন্তু কি হয়, একটা মিনিমাম প্রাইসে আমরা আইডি দিচ্ছি, দেন আপনার নর্মাল রেট যা আছে আপনার ওটাই থাকবে।
হুম হুম।
মানে যেটা আপনার ওই বিভিন্ন কোম্পানিতে দেখা যাবে হাজার দশ পনেরো টাকা খরচ করার পর আপনি ওই কমিশনটা পাবেন, এখানে সেটা নয়।
তবে গিয়ে একটা কমিশন পাওয়া যাবে। মানে যে খরচটা আপনি করলেন সেই খরচটা উঠে এলো না।
হ্যাঁ, ইনভেস্টমেন্ট কত আছে এই ধরনের, এই যে আপনি পুরো সেট আপ, কম্পিউটার, প্রিন্টার সব কিছু, এখানে একটা জেরক্স মেশিন রয়েছে।
এটা মোটামুটি আমার টোটালটা সেট আপ করতে ওই এক দেড় লাখের মতো খরচা হয়েছে, দেড় লাখের মতো টোটাল।
ম্যাডাম, আপনাকে এবার প্রশ্ন করব, ইনি যখন থাকেন না শপে, যে কাস্টমার এখানে অনলাইন কাজের জন্য আসে বা বিভিন্ন জেরক্সের জন্য আসে, তাদেরকে আপনি সামলান কিভাবে?
আমি এখানকার সমস্ত কাজই করি যেমন প্যান কার্ড থেকে শুরু করে উইথড্র টাকার এটিএম সমস্ত কিছুই।
আচ্ছা। আচ্ছা।
তার সাথে কেউ যদি কিছু খাতা এইসব কেনাকাটার জন্য আসে তার জন্য সার্ভিস দিই।
আপনি বাড়ির কাজও তো সামলান দেখলাম।
করতে হয়।
মানে নারী যে দশভুজা তার প্রমাণ আপনি এখানে আমরা দেখতে পাচ্ছি আর কি।
সব কিছুই করতে হয়।
আর সত্যি নারী দশভুজা আজকের দিনে দশ হাতে সব দিক সমানভাবে সামলান, সেটা আমার বাড়ির ক্ষেত্রেও যেমন রয়েছে, এখানেও আপনি সেটা দেখতে পাবেন। দিনের শেষে এই ক্যাফে চালিয়ে আপনি কতটা সন্তুষ্ট?
মেন্টালি ভীষণ স্যাটিসফাইড, মানে মানে টাকা তো আসছেই, মেন্টালি ভীষণ স্যাটিসফাই হই।
সব থেকে বড় কথা ভালো লাগে যখন এখানকার অনেক বয়স্ক মহিলারা যারা দূরে কোথাও যেতে পারেন না বা তাদেরকে নিয়ে যাওয়ার মতন কেউ নেই, অনেক গরিব এখানে আছে পাড়ার মধ্যে যেহেতু, তারা কোথাও যেতে পারে না, তারা এসে শুধু একটা কথাই বলে ভাগ্যিস এইটা হয়েছে, তার জন্য আমরা দুটো টাকা পাচ্ছি।
হ্যাঁ। হুম।
মানে এর থেকে ভালো লাগা এটাই আমাদের স্যাটিসফ্যাকশন।
এটা আপনাদের স্যাটিসফ্যাকশন। হ্যাঁ, দেখুন টাকা প্রত্যেকটা কাজে আসবে, টাকাটা কোনো ম্যাটার করে না, কিন্তু স্যাটিসফ্যাকশনটা খুব জরুরি।
একদম একদম একদম।
এখান থেকে ব্যাংক কত দূরে?
এখান থেকে ব্যাংক, স্টেট ব্যাংকের মেন ব্রাঞ্চ আছে পাঁচ কিলোমিটার, আর একটা ইন্ডিয়ান ব্যাংক আছে, সেটাও মোটামুটি তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটারের মতো।
আচ্ছা, আপনি একটা গ্রাহক সেবা কেন্দ্রের জন্য চেষ্টা করছেন না?
গ্রাহক সেবার মেন্টাল হেডেক প্রচুর দেয়।
আচ্ছা,
হ্যাঁ, আমি আমার নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবো না।
এবার গ্রাহক সেবার জন্য একটা কথা আমাদের মানে যেটা নিইনি এই কারণেই যে যেহেতু দুজনেই শিক্ষকতার সঙ্গে যুক্ত আছি, মানে
না, আচ্ছা।
ওই সময়টা
অতটা সময় দিতে পারবো কি না সেই জন্যই আমরা নিতে চাইনি আর কি।
আর আমাদের মানে মেন এখানে কি হয়, সন্ধ্যের টাইমটা অনেকক্ষণ খোলা রাখি,
আচ্ছা
হ্যাঁ, রাত
আচ্ছা,
এটা একটা ব্যাপার থাকে।
নটা দশটা অবধি যতক্ষণ ইচ্ছা আমরা খুলে রাখতে পারি। আর আমি হ্যাঁ, আর
যেহেতু আপনার নিজের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
গ্রাহক সেবার একটা টাইম লিমিট আছে যে এরপরে হ্যাঁ
আটটা টু আটটা।
হুম।
এরপরে ওদের সার্ভার চলে না, তো আমরা ওই হিসাবে কাজ করতে একটু প্রবলেমই হবে।
হুম,
আর সব ব্যাংক তো একসঙ্গে এখানে হয়েও যাচ্ছে, টাকা তোলা বা ডিএমটিটা টুকটাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই পিএসে নিত্য নতুন আপডেট আসছে অলরেডি পয়লা এপ্রিল থেকে। হয়তো যে এই ভিডিওটা আপনি যখন দেখবেন তখন এটা অলরেডি লাগু হয়ে গেছে। টু এফ এর উপরে ডেলি এক টাকা কাটবে। এক্ষেত্রে মানে এই যে মানুষ এটাকে নেগেটিভভাবে দেখছে যে আমাকে এক টাকা ডেলি দিতে হবে, আমাকে পুলিশ ভেরিফিকেশান চাওয়া হচ্ছে, আমার লোকেশন চাওয়া হচ্ছে, আমাকে প্রত্যেক দিন ফিঙ্গারপ্রিন্ট দিতে হচ্ছে, এই যে নেগেটিভিটি মানুষ ভাবে, এটা কি সত্যিই নেগেটিভ নাকি কতটা জরুরি?
আমার মতে খুব জরুরি, সঠিক মানুষ সঠিক ব্যবসা করবে, যে একদম সঠিক দিক সব দিক থেকে ঠিকঠাক সে সঠিক ব্যবসা করবে,
আর এত মানে সিকিউরিটি লেভেল বাড়াচ্ছে, ফ্রড হচ্ছে বলেই তো বাড়াচ্ছে, সেই জন্যই যাতে না হয় সেই মানে চেষ্টাই চলছে।
হ্যাঁ, এখানে মজার বিষয় হলো যে একজন ফ্রড করে যাবে, সেই দায়টা এনাদের মতো যে ভালো মানুষও আছেন তাদের উপরে পড়বে। কিভাবে? ধরুন এই এরিয়া থেকে যদি কেউ একজন ফ্রড কাজ করছেন, এই পিনকোডটা ব্লক হবে। তাহলে এই পিনকোড ব্লক হওয়ার সাথে সাথে এই অঞ্চলে দেখা যাবে আরও চল্লিশ জন বা পঞ্চাশ জন মানুষ রয়েছেন যারা ক্যাফে বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের ওই যে রুটি মানে ডেলি যে রোজগার সেটা কিন্তু আর্নিংয়ে স্টপ হয়ে যাবে।
স্টপ হয়ে যাবে।
তো সেই কারণে আমি মনে করি, আমার ব্যক্তিগত মত, এই ধরনের সিকিউরিটি ফিচার্স কিন্তু আপনার জন্য বরদান হবে।
একদম থাকা উচিত।
হ্যাঁ আমার আমার এটা মনে হয় দিনের শেষে আর নতুন কি কি কাজ আপনি করতে চাইছেন?
আমার এখানে মোটামুটি ধরুন সব কিছুই আছে, মানে সব কিছুই চলছে একসাথে।
আচ্ছা।
মানে অনলাইনে যাবতীয়, হ্যাঁ অনলাইনে যাবতীয় যা হয়, শুধুমাত্র আধার কার্ড বাদ দিয়ে সব কিছুই হয়।
ফর্ম ফিল আপ করছেন। আচ্ছা মানি ট্রান্সফার করেন?
হ্যাঁ ডিএমটি করি।
কিভাবে ফোনপে থেকে নাকি?
না না না, একদমই ফোনপে না। আমি বাইরে লিখেও দিয়েছি PhonePe does not allow, PhonePe এখানে ব্যবহার করা যাবে না।
এটা আপনি ঠিক কাজ করেছেন। যে সমস্ত মানুষজন, আপনি ম্যাডাম তো বললেন যে আমাদের প্রচুর গ- মানে বয়স্কা বা বয়স্ক মানুষ এখানে আসেন, যে সমস্ত মানুষজন এখানে আপনাকে ভালোবেসে আসেন, আপনাকে স্নেহ করেন, তাদের উদ্দেশ্যে আপনাদের দুজনের তরফ থেকে যদি কিছু বলার থাকে।
আমাদের এই মানে এই যে একটা সেট আপ করা হয়েছে, এটার প্রথম ও নামই দিয়েছে ডিজিটাল সেবা। তো সেই সেবার উদ্দেশ্যেই আমাদের এটাকে রানিং মানে চালিয়ে যাওয়ার প্রচেষ্টা চলছে। আর আগে ছোট্ট ছিল, এখন এটা সেট আপটা একটু বড় হয়েছে, ভবিষ্যতে আরও বড় করার আমাদের প্ল্যান আছে। যত রকমের কাজ আসছে আমরা সবটাই করতে চাই।
আর নমিনাল ফিজ সবসময় নেওয়া হয়, এটা একটা মাথায় রাখি যে বিশাল আহামরি ফিজ নেওয়া হয় না, নমিনাল ফিজ যেটুকু না নিলেই নয় আর কি।
যতটুকু আমাদের একটু খরচা আছে ইলেকট্রিক হোক বা
হ্যাঁ নিজস্ব কিছু প্রফিটও থাকে, তো সেসব নিয়ে নমিনাল ফিজটা রেখেছি।
মানে প্রেসার দিয়ে জোর করে
না না
না না,
টাকা নিয়ে নেবো এই ম্যাটারটা নেই।
না না।
এবং এর ফিডব্যাকও আমরা পাই কাস্টমারদের কাছ থেকে যে ওখানে অত নিল, এখানে মাত্র এইটুকু। এটা আমরা মানে ওদের কাছ থেকেই ফিডব্যাক নিয়ে পাচ্ছি।
তারা আপনারা বুঝতে পারছেন যে সেবা প্রদানের মাধ্যমে তারা নিজেদের জীবিকা নির্বাহ করার চেষ্টা করছেন, মানুষের ভালোবাসা পাওয়ার চেষ্টা করছেন, নিজেদের কাজের স্যাটিসফ্যাকশন পাওয়ার চেষ্টা করছেন। আপনিও আপনার নিজের কাজের স্যাটিসফ্যাকশন পেতে পারেন এই ধরনের মহৎ কাজের মাধ্যমে। চাইলে আপনি আমাদের সাথে থাকতে পারেন। আর এই এলাকার যারা অনেক মানুষ আমাদেরকে দেখেন, এই হুগলি জেলা বা আরামবাগ এরিয়া থেকে অনেক মানুষ আমাদেরকে দেখেন, তাদেরকে বলবো ইনাদের স্পেশালি ম্যাডাম এবং স্যারের জন্য অফুরন ভালোবাসা আপনারা দেবেন। এই আশা রেখে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমাদের সাথে এবং পাশে থাকবেন।
নমস্কার।
নমস্কার।